সুস্থ থাকার জন্য যোগ দর্পণ চ্যানেল আপনাদের সঙ্গে, আর সঙ্গে আমি তাপস কুমার সাঁতরা। আসুন energetic exercise অভ্যাস করুন। হাতের ব্যথা, পিঠের ব্যথা, পায়ের ব্যথা, কোমরের ব্যথা আর কোনো ব্যথা নয়। সুস্থ থাকার জন্য এসে গেছে আপনাদের সামনে। প্রত্যেক দিন পাঁচ থেকে ছ মিনিট করে সকাল সন্ধ্যা অভ্যাস করুন energetic exercise. সুস্থ থাকার বিকল্প এক সহজ পন্থা হলো এই energetic exercise. এই এনার্জেটিক এক্সারসাইজের মাধ্যমে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলুন। প্রত্যেকের জন্য অভ্যাসটা খুবই জরুরি। তাই যোগ দর্পণ চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন, অনেক অনেক শেয়ার করুন। তাই আর হীনমন্যতা বা টেনশনে ভুগবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।